হ্যালো গাইস, আজকেরা আমরা কিছু ভাই ব্রাদার মিলে আসছি manikganj জেলার বালিরটেক খাবাশপুর কলেজে। তো এখানে আজকেরা একটা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই আসছি ঘুরতে। তো আমরা আপনাদের দেখাবো এখানে কি কি পিঠা পাওয়া যায় এবং কীরকম প্রাইস, সবই আপনাদের সাথে আমরা share করব। তো এখন আমরা যারা একসাথে আসছি তাদের কিছু সাক্ষাৎকার নিই, দেখি তাদের ফিলিংসটা কেমন। তো সর্বপ্রথম বড় ভাই, আপনি যে এই মেলায় আসছেন, আসার পরে আপনার ফিলিংসটা কেমন?
হ্যাঁ, এখানে মানে খুবই সুন্দর একটা পরিবেশ। এই প্রথম এই কলেজে আর কি পিঠা উৎসবটা হচ্ছে, মানে দেখে খুবই ভালো লাগছে। অনেক স্টুডেন্ট আছে এখানে, সবাই পিঠা বিক্রি করতেছে, খুবই মানে জাঁকজমক, ঠিক আছে? তো পরিবেশটা খুবই সুন্দর।
তো ভাই আপনার কেমন ফিল হচ্ছে এখানে আসার পরে?
আমার ফিল অনেক ভালো। কালকেও আসছিলাম, কালকে পিঠা খাইতে পারি নাই। আজকে ই করব যে প্রত্যেকটা স্টলে থেকে সব পিঠাগুলাই টেস্ট করব।
আচ্ছা, তো আরিফ ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি ড্রোন নিয়ে দাঁড়ায় আছেন, তো আপনার অনুভূতিটা কেমন ভাই আজকে?
আমার খুব ভালো লাগতেছে, কিন্তু দুঃখের ব্যাপার হলাম কালকে যে আসছি তখন পিঠা পাইনি, তো আজকে আসছি, সকালে আসছি, কিন্তু যতগুলো দোকান হওয়ার কথা আজকে হয় নাই, এই জন্য খুব খারাপ লাগতেছে, কালকে মিস করে ফেলছি।
তার সমস্যা নাই, আস্তে আস্তে জমবে আর কি মেলা। তো এই যে এখানে আমাদের আরেক বড় ভাই আছে।
ভাই প্লিজ প্লিজ,
তো ভাই, মেলা আসার পর আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কিন্তু আজকে তো লোকজন অনেক কম।
ঘোরাঘুরি করতেছি
আমার কাটে দিন ভাই, ভালোই তো।
ব্যবস্থা। তো জাহিদ ভাই, কি ভাই বাবু ভাই, আপনার ফিলিংসটা কেমন এখানে আসার পরে?
দুবাই থেকে চলে
ফিলিংস তো ভালো, আর বেশি হয়তো যদি এখানে ভরপুর লোক দেখতাম। এখানে আসার পর দেখলাম লোক খুব কম, হয়তো বা লোক এখনো ঘুম থেকে ওঠে নাই, কম্বলের নিচে শুয়ে আছে, আস্তে আস্তে আসবে। তো এটা যখন ভরপুর হয়ে যাবে তখন আরো ভালো লাগবে।
কি বলেন, manikganj বাসী কি এতই অলস, এই রৌদ্রের ভিতরেও তারা ঘুমাচ্ছে?
তারা হয়তো সারা পিঠা বানাইছে, এর জন্য এখন স্টলগুলো পরিপূর্ণ করতে পারে নাই, পিঠা মনে রেডি হয় নাই।
আচ্ছা,
তো আমরা আসছি, এখানে আসে দেখলাম যে এখনো স্টলগুলো মানে ফুল না, হয়তো আস্তে আস্তে সাজাইতেছে এরা, সাজানো শেষ হলে পরিপূর্ণ হলে তখন আরো দেখতে ভালো লাগলো।
তো আপনারা শুনলেন বাবু ভাইয়ের কথা, সে যেহেতু বলছে সবাই পিঠা বানায় ঘুমাচ্ছে, তাহলে তাই হবে। তো এখন আমরা আলী ভাইয়ের কাছে চলে যাব। তো আলী ভাই, আপনি এখানে, আপনার তো এখানে থাকার কথা না, হঠাৎ এখানে আপনারা দেখতেছি।
জি ভাই, আমার এক ফ্রেন্ড ইনভাইট করছে পিঠা উৎসবের জন্য, আমি আজ সকালবেলা চলে আসছি এখানে।
আপনি তো বাহরাইন ছিলেন ভাই, বাহরাইন থেকে চলে আসছেন শুধু এই বালিরটেকের পিঠা খাওয়ার জন্য।
জি ভাই, বাহরাইন ছিলাম, জি এখানে চলে আসছি পিঠা খাওয়ার জন্য। কলেজের স্টুডেন্টরা পিঠা বানাইছে, ওইটা খাওয়ার জন্য চলে আসছি।
যা যা, খুবই ভালো একজন লোক আমরা পাইলাম, এই যে আমাদের আলী ভাই, সে বাহরাইন থেকে শুধুমাত্র পিঠা খাওয়ার জন্য চলে আসছে। তো সেও পিঠা খাবে, আমরা সেগুলো দেখাবো। ভাই, আপনি কি এখন পিঠা খাবেন?
জি ভাই,
আচ্ছা, কোন কোন পিঠাটা ট্রাই করবেন?
এটা তো নাম জানে না ভাই, এদের কাছে জিজ্ঞাসা করেন।
তো আমরা এদের কাছে জিগাই। না আপু, লেখা আছে তো আমরা দেখতেছি, আপনি একটু বলেন।
Potato roll,
potato roll প্রতি পিস 20 টাকা। এটা হলো চিকেন শর্মা। এটা কি? Cup plate, cup cake.
cup cake, cup cake.
যাই হোক, মোমো না এটা?
জি ভাই,
হ্যাঁ। তো আপুদের এই দোকানে 4 ধরনের পিঠা আমরা দেখলাম। তো আমাদের ভাই ব্রাদার এখন সবাই এগুলো ট্রাই করবে। তো আসলে খাওয়ার পরে তাদের কাছ থেকে রিভিউটা নেব যে আসলে কেমন কি লাগলো তাদের কাছে।
ভাই ধরেন ধরেন, ও সেই স্বাদ, সেই স্বাদ।
তো আলী ভাই সেই স্বাদ।
ও ভাই অনেক টেস্ট, অনেক টেস্ট।
আসলে আমি ক্যামেরায় থাকার কারণে আমি খাইতে পারতেছি না, তো আমি একটু খাইয়া দেখি।
কি যাই দেখো
ভালোই। এত স্বাদ কেন? সেই স্বাদ।
পানি লাগবো গেলাম, কি অবস্থা, পানি লাগবো গলায় ইয়ে।
খাইছে কে যাই খাও, তোমার রিভিউ নেওয়া লাগবো না। কেমন কেমন?
আর খাইবো না।
আলি আলি রিভিউ লাগবো না, বলো।
ভাই সেই স্বাদ।
সেই স্বাদ
ওই যে ভাই এটা খাওয়া দেখি কি অবস্থা
দেখো,
ভাই।
কেক কেক
যাই হোক খানা তো খানাই।
খাবারই তো না।
হ্যাঁ
ঠিক আছে আলি, ঠিক আছে খাও।
অনেক মজা
এদিকে এদিকে ভাই, এদিকে।
ভাই, সেই স্বাদ
সেই স্বাদ। এত স্বাদ কেন?
ভাই। এটা সত্য কথা কি জানেন, ঘরের তৈরি, অনেক মজা হয়েছে।
জাহিদ কেমন হয়েছে? আর ওদের হেল্পিং হেড আছে,
হেল্পিং হ্যান্ড না, হেল্পিং হ্যান্ড
না, এই পিঠাটা নতুন খেলাম কিন্তু। আলী ভাই,
ভাই। কাপ কেক অনেক সুন্দর, অনেক মজা।
এই পিঠাটা নতুন খেলাম না আমরা, এটা খাই নেই।
হ্যাঁ হ্যাঁ
পরে স্বাদ কেমন? হ্যালো,
খুবই ভালো করছে ওরা।
তো আপনার অনুভূতি কেমন? পিঠার স্বাদ কেমন?
আমাদের শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে এগুলো তৈরি করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। আগামীতে আরো ব্যাপক আয়োজন হবে এই প্রত্যাশা রাখছি।
কি মজা লাগতেছে না?
ভাই অনেক টেস্ট
তো পাওনান পিঠাঘরের খাবার এতটাই ভালো লাগছে আমাদের আলী ভাইয়ের যে সে এক কোণা দিয়ে শুরু করছে আর এক কোণায় যায় শেষ করবে আজকেরা।
আলী এমন ভাবে খাইতেছে মনে হইতেছে,
ভাই। 2 মাস পরে শর্মা খেলাম, 2 মাস পরে অনেক ভালো লাগতেছে,
তো আমরা আসলে তার খাওয়াটাই দেখবো এবং তার কাছ থেকেই রিভিউটা বারবার নিব।
অনেক ভালো লাগতেছে
মানে সে এমন ভাবে খাইতেছে বোঝাইতেছে তার বউ কখনো পিঠা বানায় খাওয়ায় না।
ভাই।
হ্যাঁ, এই ভিডিও যদি তার বউ দেখে বাইরের পিঠা এত মজা লাগে।
খাওয়াই খাওয়াই ভাই।
ঠিক আছে খাও, মজা করে
এটা সাবান ভাই, হ্যাঁ এটা সাবান। হ্যাঁ
ও
এই চলো বাকি দোকানগুলো দেখে আসি।
কোন লাগবে
তো আমরা এখন আরেকটা পিঠার দোকানে আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পিঠা প্লেটে প্লেটে সাজানো আছে। তো আমরা তো আসলে সব পিঠার নাম জানি না, তো এই আপার সাথে আমরা কথা বলে সবগুলোর সম্পর্কে কিছু কিছু করে জেনে নিব। তো আপা কেমন আছেন? তো আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক ধরনের পিঠাই আছে। তো আমরা তো সব পিঠার নাম জানি না, তো আমাদের দর্শককে একটু পরিচয় করাই দিন কোনটা কোন পিঠা।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এটা ফুল পিঠা, এটা পান্তুয়া পিঠা, এটা মাংস পিঠা, এটা চিকেন রোল, বিরিয়ানি আছে, তারপর ফুল পিঠা, নারিকেল পিঠা। হ্যাঁ, আর এখানে আছে মানে এটা হচ্ছে মানে চাপড়ি বলে, মানে
চালের চাপড়ি,
চাপড়ি, চাপড়ি,
এই চাপড়িটা মানে ভর্তা দেখায় তিন চার পদের ভর্তা।
চাপড়ি পিঠা আর কি, ধোসা কয় ধোসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপড়ি পিঠা। তারপরে এই যে ঝিনুক ঝিনুক পিঠা।
ঝিনুক পিঠা না? তো এখানে সবগুলোর প্রাইসই তো আমরা দেখতেছি লেখা আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তো এই প্রাইসে বিক্রি করতেছেন, তো বেচা বিক্রি কেমন আপনাদের?
হ্যাঁ, ভালোই।
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ না?
হ্যাঁ।
তো শুনতে পারলেন আপনারা যে আসলে বেচা বিক্রি ভালো, তারাও সন্তুষ্ট। তো আমরাও আশা করব যে প্রতি বছরই যেন এরকমের একটা করে উৎসব হয়, তো আমরাও আসতে পারি, আপনাদেরকেও দেখাতে পারি। তাই
কত
হ্যাঁ হ্যাঁ, বেশি করে ভালো হয়েছে। আইটেমগুলো অনেক বেশি।
কত
তিন বাটি হবে না তো এখানে?
হবে না?
আচ্ছা, যদি চার বাটি হয়, চার বাটি হইব না?
কয় বাটি হইব?
চার বাটি হলে 40 40 80 80 80 160 টাকা হয়।
আরে কাস্টমার নাই, এখন ডিসকাউন্ট দেওয়া লাগবে। ঠিক, আমরা ছাড়া কেউ নাই, আমরা ঘুরে ঘুরে খাইতেছি, আর কেউ খাইতেছে না, সবাই ঘুরতেছে।
আমরা ভিউ বানাই দিতেছি।
ভাই ধরো ধরো, সবাই আসো।
ধরো ধরো,
এই আলী ভাই,
না না, সবাই আসো। ভাই সেই টেস্ট
ভাই বাকি কি পাবো না?
অবশ্যই ভাই, সেই টেস্ট, সেই টেস্ট।
দেখি দেখি
এগুলো আমরা মহিষের দুধ নাকি?
না ভাই, এটা ছাগলের, ছাগলের, ছাগলের।
মহিষের দুধ, গরু, লাল গরু না কালা গরু?
উঠে না কে? ওই লাগাই না নাকি একটা লগে একটা?
নেয় না কে?
রে ভাই
ওই যাই ভাই, না
ওই একটা বাটি দেন, একটা বাটি দেন, খাইতে পারবো না এভাবে।
চিনি রে খালি না মজা।
বাটিটা পুরোটা নষ্ট করে লাভ আছে।
আমরা এখন আসলাম পিঠাপুলি স্টলে। তো এখানে কিছু আপুরা তাদের হাতের কাজ নিয়ে আসছে। তো আমরা সব পিঠা তো চিনি না, তো তাদের কাছ থেকে জানবো যে আসলে তারা কি কি আইটেম এখানে আনছে। তো আপু আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের আইটেম আছে, তো সবই হয়তো বা লেখা আছে, কিন্তু দর্শকদের উদ্দেশ্যে আপনারা একটু যদি নিজ মুখে বলতেন কোনটা কি পিঠা। তো
এখানে আছে পাকান পিঠা, এটা বানানো হয়েছে তিল আর নারিকেল দিয়ে।
এটা আছে মুড়ির মোয়া, এটা আছে মুগশাল্লা, এটার ভিতরে হালুয়া, এটা হচ্ছে চিতই পিঠা, সাথে বাটা আছে, সরিষা বাটা, ধনিয়া পাতা বাটা, চিংড়ি বাটা, চালতার আচার আর তেঁতুলের আচার। এটা হইতেছে শামুক পিঠা, এটা ডিম, দুধ, তেল এইসব দিয়ে বানানো। এটা তালের পিঠা, এটা ছোট বিস্কিট।
আচ্ছা, এগুলো সবই কি আপনারাই মেক করছেন না?
হ্যাঁ জি, আমাদের হাতে।
তো দেখলেন দর্শকরা, আসলে এই পিঠা সব ধরনের পিঠে আপনাদের সাথে পরিচয় করে দিলাম। তো আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো না? আপনারা সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ।
টেস্ট। হ্যাঁ হ্যাঁ,
সস লাগবে না?
না
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, অনেক টেস্ট। ওকে ভাই, ইনশাআল্লাহ।
আজকে তো লোকজন কম, কালকে তো ভালো। এ কি খাইতেছে এটা?
এক্সপ্রেশন দিব না একটা?
দেন দেন,
না ভালো, মিষ্টি কম আছে ভাই, পারফেক্ট।
এটা কি মজা নাকি
সব ভালো, সব ভালো, সেই স্বাদ,
না ভাই এটা মজা আছে।
এই তুমি মিস করছো,
সেই স্বাদ। কোনটা
কোনটা
এই
খাইবা খাও,
মজা, কোনটা বেশি?
নতুন কাস্টমার।
কোনটা খাইবা?
না মায়ের কালকে টেস্ট করছি, আজকে অন্য
ভেজিটেবল খাও।
মজা না।
মোমো আছে ভাই। না না ভাই, বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ওই বাবা শেখত, ওই শেখত
এই যে
আসো রিভিউ দেই।
এটা আর ভাই স্বাদটা অনেকটা বনরুটি আছে না, বনরুটির সাথে দুধ,
হ্যাঁ,
কোনটা তোমাদের বেস্ট, কোনটা বেস্ট?
তবে এটা কেমন যেন এটা মানে ভালো ভালো ভালো, আসলে বুঝাইতে পারতেছি না। ওয়াও, এক কথায় ওয়াও।
সস তো জমে গেছে শীতে।
হ্যাঁ খাই নিতে পারে, রিভিউ দিতেছি
না খাই রেখে না।
বাইরে যাম মামা। ভেজিটেবল ঠিক আছে, খুবই মজাদার, খুবই চমৎকার, ঠিক আছে। এত রিভিউ কেমন
তো আমরা আসলাম শীতকালের পিঠা উৎসবের 2025-এর আর একটা স্টলে। তো এখানে আমরা ভাই বোনদেরকে দেখতে পাচ্ছি। তো এখানে অনেক ধরনের পিঠাই তারা টেবিলে সাজায় রাখছে। তো সবগুলো পিঠা আসলে আমাদের পক্ষে নাম জানা সম্ভব না, যদিও লিখে রাখছে, তারপরে আমরা তাদের কাছ থেকে একটু পরিচয় হয়ে নিব পিঠাগুলোর সাথে। তো আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা দেখতেছি এখানে অনেক ধরনের পিঠা আপনারা সাজায় রাখছেন। তো আমাদেরকে একটা একটা করে একটু নামগুলো একটু বলবেন।
এটা হচ্ছে মালাই রোল, এটা হচ্ছে পাটিসাপটা, এখানে আছে ভেজিটেবল মিক্স ভাজা এটা, হ্যাঁ এটা মোমো, এখানে আছে ভেজিটেবল রোল, আর এখানে আছে ইলিশের পিঠা, এটা ইলিশ মাছ দিয়ে বানানো।
ভেজিটেবল মিক্স, আর এটার কথা কিন্তু বলেননি।
আর এখানে আছে চাউমিন, এইটার এটা সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালাই রোল।
সেম না? সেম। আর এটার ভিতরে আছে চাউমিন।
হ্যাঁ
তো আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে? মোটামুটি মোটামুটি আপনারা সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরাও চাই যে আপনারা এরকমের অনুষ্ঠান আরও করেন, আমরাও আসবো, সবাই আসবে। আসলে এই পিঠাগুলো খুবই ভালো লাগছে, আমরাও ট্রাই করলাম। তো বেচা বিক্রি করেন তাহলে। হ্যাঁ, ওকে।
আবার
এখানে হাঁসের মাংস আর চিতই পিঠা আমাদের খুবই পরিচিত একটা পিঠা। তো এখানে জাস্ট চিতই পিঠা আর হাঁসের মাংস।
না না, এটা না, এটা এক পিস চিকেন, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস।
এটা হলো চিকেন রোল না?
বড় বড় দেখে দেন।
এতগুলো যত হয়
সবগুলো এখানে দিয়ে দেবো।
এত নিয়ে কি করবো?
পোলা না, পোলা আরো 8-10 জন আছে না, ওরা খাইব না।
খালি 10 টাকা।
এই যুগে ভাই
আছে 70টা আছে, কয় টাকা হিসাব করে।
এখানে কয় টাকা রয়েছে?
70, ওই তো 140 টাকা, তো 150 টাকা দিয়ে দেন, 150 টাকা দিয়ে দেন।
150 টাকা তো।
যাই আছে উপরে।